আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শুনলে কুরুলুস ওরহান সিরিজের দ্বিতীয় ভলিউমের দ্বিতীয় ট্রেলারটিও রিলিজ হয়ে গেছে। দর্শক, আমরা দ্বিতীয় ট্রেলার অনুযায়ী কী কী হতে যাচ্ছে ভলিউম নাম্বার 2-এ সেটাই আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। সুপ্রিয় শুনলে কুরুলুস ওরহান ভলিউম 2-এর দ্বিতীয় ট্রেলার একেবারেই প্রথমে আমরা দেখতে পাচ্ছি ওরহান বে এবং কারা হালিল, অর্থাৎ তার সঙ্গী, তারা দুজন ছদ্মবেশে কোথাও দাঁড়িয়ে রয়েছেন। এটা সম্ভবত বুরসার প্রাচীর হতে পারে। আমরা প্রথম ট্রেলার দেখেছিলাম ওরহান বে ছদ্মবেশে বুরসায় প্রবেশ করেছেন বোরান বেকে উদ্ধার করার জন্য। তো এখানে কি হবে না হবে সেটা আমরা সামনে আলোচনা করব। তার আগে দেখতে পাচ্ছি উসমান বে ওরহান বেকে শাসাচ্ছেন। আমরা প্রথম ভলিউমে দেখেছিলাম দিওয়ান ছেড়ে বা দিওয়ানে না উপস্থিত থেকে গোপনে অভিযানে গিয়েছিলেন ওরহান বে, যে কারণে তিনি দিওয়ানে উপস্থিত থাকতে পারেননি এবং সেই দিওয়ানেই কিন্তু ওরহান বেকে সেনাপতির দায়িত্ব থেকে সরিয়ে নেওয়া হয়েছে। ওরহান বের পরিবর্তে দায়িত্ব দেওয়া হয়েছে আলাউদ্দিন বেকে। তো ওরহান বে যখন বসতিতে ফিরে আসবেন এই খবর শুনে সাথে সাথে তিনি ক্ষিপ্ত হয়ে ওসমান বের তাঁবুতে প্রবেশ করবেন, আর তখনই মূলত ওসমান বে তাকে শাসাবেন এবং বলতেছেন তিনি এখানে সঠিক সময়ের আগেই তুমি বুরসায় প্রবেশ করেছ এবং তোমার জন্য আমি বোরান বেকে হারিয়েছি। মানে ওসমান বে এখনও জানেন না যে বোরান বে জীবিত। তাছাড়া এখানে ওরহান বেরও কিন্তু দোষ নেই, কারণ বোরান বে নিজেই কিন্তু স্বেচ্ছায় বুরসায় প্রবেশ করেছেন। ওরহান বে কিন্তু বোরান বেকে পাঠাতে চাননি, যেটা প্রথম ভলিউমে ক্লিয়ার করা হয়েছে। তো ওসমান বলতেছে তুমি একজন কমান্ডার হওয়া সত্ত্বেও বসতি থেকে না বলে চলে গেছো, তুমি দিওয়ানে উপস্থিত থাকুনি, এখন থেকে সাধারণ একজন সৈন্য এবং তোমার মধ্যে কোনো পার্থক্য নেই। তো এখানে ওরহান বের করার মতো কিছুই থাকবে না, সে নিজেও হতাশা নিয়ে বেরিয়ে আসবেন ওসমান বের তাঁবু থেকে। তবে এটা ঠিক, ওরহান বেকে কিন্তু দমাতে পারবেন না। ওরহান বে একগুয়ে, আমরা দেখেছি পূর্বে আর্তুগরুল বে এবং ওসমান বে নিজেও কতটা একগুয়ে ছিল। আর্তুগরুল বে তার মা, তার ভাই, তার স্ত্রী এবং পুরো বসতি সবাইকে অমান্য করে কিন্তু নিজের মতো কাজ করে গিয়েছেন, যেটা বসতির জন্য ভালো হয়, যেটা পরবর্তী রাষ্ট্র গঠনের জন্য ভালো হয়, সেটাই কিন্তু তিনি করেছেন। এরপর আমরা ওসমান বেকেও দেখেছি তার ভাই, তার সকল বে সবাইকে অমান্য করে কিন্তু নিজের মতো কাজ করেছেন। মানে এই বয়সটাই হচ্ছে উত্তেজনার বয়স, এই বয়সটাই হচ্ছে একগুঁয়েমির বয়স, যেটা কিনা মুরব্বীদের সাথে মিলে না। তো ঠিক সেম সিচুয়েশন তৈরি হয়েছে ওরহান বের ক্ষেত্রেও। ওরহান বে এবং তার পিতার মধ্যে মত পার্থক্য তৈরি হয়েছে। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি বুরসাতে প্রবেশ করেছেন ওরহান বে এবং বুরসাতে প্রবেশ করে একটি বিশৃঙ্খলা সৃষ্টি করতেছেন তিনি। সম্ভবত তিনি বুরসা থেকে বাহির হওয়ার পথে এই ঘটনা। তো বুরসাতে প্রবেশ করার পর যে কোনোভাবে বোরান বের সাথে দেখা করবেন ওরহান বে। তবে দুঃখজনক ব্যাপার হচ্ছে ওরহান বে যে বুরসায় প্রবেশ করেছেন সেই খবর পেয়ে যাবেন ফ্লাভিউস এবং টেকফুর সারুজ এবং কারাগারের পাশে ফ্লাভিউস এবং ওরহান বের মধ্যে একটি ফাইট হবে, যার কারণে সেখান থেকে আবারও পালিয়ে বেরিয়ে আসবেন ওরহান বে আগামী ভলিউমেই। তো মূলত বুরসায় প্রবেশ করার পূর্বে ওরহান বে যখন তার এই পরিকল্পনা করবেন, সাথে সাথে কিন্তু তার আলপরা, তার বেরা তাকে মানা করবে, নিষেধ করবে বুরসাতে প্রবেশ করতে, এবং হয়তো তার আলপরা শেষ পর্যন্ত ওরহান বেকে মানা করতে না পেরে বলবে যে আমরাও তোমার সাথে যেতে চাই। তবে ওরহান বে তাদেরকে সম্ভবত সাথে নিতে চাইবেন না এবং পরবর্তীতে হয়তোবা আলপরা নিজেরাও পিছু নিয়ে যে কোনোভাবে বুরসাতে প্রবেশ করবে। তো এদিকে দর্শক আমরা দেখতে পাচ্ছি কাই বসতিতে যখন দিওয়ান চলছিল, দিওয়ানে হুট করেই আচমকা প্রবেশ করেছেন মালহুন হাতুন। এই সিনটা অনেকটা ওই যে সেলচান হাতুনের মতো। সেলচান হাতুন যেভাবে ওসমান বের অধিকার রক্ষার্থে দিওয়ানে এসে উপস্থিত হয়েছিলেন, ঠিক সেভাবে মালহুন হাতুন এবার ওরহান বের অধিকার রক্ষার্থে দিওয়ানে উপস্থিত হয়েছেন এবং বলতেছেন এই দিওয়ানে কি এমন একজন বেও নেই যে ওরহান বের হক রক্ষা করবে? তবে মালহুন হাতুনের এই সমস্ত কথায় দিওয়ানের সিদ্ধান্তে তেমন একটা প্রভাব ফেলতে পারবে বলে মনে হয় না। অর্থাৎ দিওয়ানে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ওরহান বেকে সেনাপতির দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া, সেই সিদ্ধান্তটাই বহাল থাকবে। তো এদিকে দর্শক আমরা দেখতে পাচ্ছি বুরসা থেকে দৌড়ে বেরিয়ে আসছেন ওরহান বে এবং তার সৈন্যরা, এবং ঠিক সেই মুহূর্তে কিন্তু একটি বিস্ফোরণ ঘটছে। মানে বিষয়টা এমন ঘটবে যে ওরহান বে বুরসা থেকে বেরিয়ে আসার সময় সাথে সাথেই ওরহান বের আলপরা একটি বিস্ফোরণ ঘটাবে এবং এই বিস্ফোরণের কারণে বাইজেন্টাইন সৈন্যরা ওরহান বের পিছু নিতে ব্যর্থ হবে। তবে বোরান বেকে বুরসা থেকে নিয়ে বেরিয়ে আসবেন নাকি বোরান বেকে ছাড়াই খালি হাতেই ফিরে আসবেন ওরহান বে, এটা নিয়ে কিন্তু যথেষ্ট কন্ট্রোভার্সি রয়েছে। এখানে দুটোই কিন্তু 50-50। একদিকে মনে হচ্ছে যে হয়তোবা বোরান বেকে ছাড়াই ওরহান বে বেরিয়ে আসবেন, আরেকদিকে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে হয়তোবা ওরহান বে বোরান বেকে ছাড়া ফিরে আসবেন না কোনোভাবেই। তবে এটা অনেকটা নিশ্চিত, যদি বোরান বেকে বুরসাতে রেখেই চলে আসেন ওরহান বে, তবে আমাদেরকে ধরে নিতে হবে হয়তোবা বোরান বের বিদায় খুব শীঘ্রই ঘটতে যাচ্ছে। জি, আগামী ভলিউম দেখলেই কিন্তু এটা স্পষ্ট হয়ে যাবে যে বোরান বে আর কতদিন সিরিজে থাকবেন। যদি ওরহান বে এই অভিযানে ব্যর্থ হন, তার এই পরিকল্পনা বিফলে যায়, তবে বোরান বের বিদায় অনেকটাই নিশ্চিত হয়ে যাবে বলে মনে করি। তো আমরা দেখতে পাচ্ছি ফ্লাভিউসকে টেকফুর সারুজ বুঝাচ্ছে বোরান বেকে মেরে যেন টেকফুর সারুজের পিতা এবং তার ভাই হত্যার প্রতিশোধ নেয়। তবে কমান্ডার বাফিউসকে আমি অনেকটা বিচক্ষণ মনে করি, যার কারণে সে এখনো বোরান বেকে বাঁচিয়ে রেখেছে। কারণ বোরান বে এমন একটা মানুষ যে কিনা ওসমান বের সমস্ত গোপনীয়তা সম্পর্কে অবগত। আর কোনো বে, আল কিংবা ওসমান বের কোনো হাতুনও বোরান বের মতো এত কিছু জানে না ওসমান বের গোপনীয়তা সম্পর্কে। দর্শক, ট্রেলার একেবারে শেষে দেখতে পাচ্ছি ওরহান বের হাত চেপে ধরেছেন ওসমান বে। সম্ভবত ওসমান বের পায়ে ধরে মাফ চাইতে যাবেন বা ওসমান বের পায়ের তলায় ওরহান বের তরবারি রেখে দিতে যাইবেন ওরহান বে, এমন কিছু করতে পারে। আর তখনই হয়তোবা তার হাত চেপে ধরবেন ওসমান বে। আর দর্শক, তখন ব্যাকগ্রাউন্ডে বাজতেছে আল্লাহর পক্ষ থেকে যে সিদ্ধান্ত আসবে আমি তাতেই সন্তুষ্ট, আর তার পথে কুরবানি হতেও রাজি। এটা ওরহান বের কথা না, এটা হচ্ছে বোরান বের কথা। মানে বোরান বে বলতেছে বেঁচে থাকি বা মারা যায় বা যাই হোক, যে কোনো কিছু মেনে নিতে আমি রাজি রয়েছি।
তো যাই হোক দর্শক, সব কিছু মিলিয়ে এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি গুরুত্বপূর্ণ সময়ে বিদ্যুৎ চলে যাওয়ার সাথে সাথে ইন্টারনেট চলে যাচ্ছে? আজকে আমরা এই সমস্যার স্থায়ী সমাধান নিয়ে এসেছি। সলিটিন ব্র্যান্ডের এই মিনি ইউপিএসটি বিদ্যুৎ চলে যাওয়ার পরও আপনার রাউটার ও অনুকে ব্যাকআপ দিয়ে যাবে 6 ঘন্টারও বেশি সময়। জি ঠিকই শুনছেন, বিদ্যুৎ চলে যাওয়ার পরও টানা 6 ঘন্টারও বেশি সময় চালু থাকবে আপনার রাউটার ও অনু। এবং এটা সেট আপ করাও একেবারেই সহজ। কিনবেন, নিবেন, লাগাবেন এবং ইন্টারনেট চলে যাওয়ার কথা ভুলে যাবেন। আর সাথে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি তো থাকছেই। বিস্তারিত জানতে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্যটি অর্ডার করে ঘরে বসেই আপনার হাতে পেতে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।